গর্ভবতী আপুরা কি হাতে মেহেদি পরতে পারবে? মেহেদি পরলে তার গর্ভের সন্তানের গায়ে লাল তিল বা লাল ফোট ফোট দাগ হবে না তো? আসলে আমরা বোকার রাজ্যে বসবাস করি। আমাদের সবার হাতে একটা স্মার্টফোন আছে, তারপরও আমরা পিছনের যত কুসংস্কার আছে এগুলোতে বিশ্বাস করি। আমরা এখনো গ্রামের কিছু মানুষ মনে করি যে প্রেগনেন্সিতে হাতে মেহেদি দেওয়া যায় না, হাতে কোনো রং লাগানো যাবে না, তাহলে বাচ্চার গায়ে লাল দাগ হবে, লাল তিল হবে, আরও কত কি। আমরা কোনো বিপদে পড়লে বা কোনো সলিউশন খুঁজতে গেলে ইউটিউবে যাই, ঘাটাঘাটি করি, কিন্তু এই টপিক নিয়ে কেউ মনে হয় না ইউটিউবে ঘাটাঘাটি করছে। আসলে এটা কত ভাগ সত্যি? এই মেহেদি পরা নিয়ে আমাদের ইসলাম কি বলে, এটা আমরা কখনো ভেবে দেখেছি বা এটা নিয়ে আমরা কখনো ঘাটাঘাটি করেছি? এই ঈদে অনেক আপুরা আছে যারা প্রেগনেন্ট, যাদের ফ্যামিলি থেকে ফ্যামিলিতে কিছু লোক অবশ্যই থাকবে যারা হচ্ছে এসব কুসংস্কারে বিশ্বাস করে আর যারা হচ্ছে তাকে হাতে মেহেদি পরতে দিবে না বা নখে কোনো রকম রং বা কোনো কিছু ইউজ করতে দিবে না, এরকম অনেক আপুরাই আছে। তো আমি এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করছি ইউটিউবে, যেটা আমি যতটুকু আমি বুঝতে পারছি ততটুকু নিয়ে আমি কিছু বলতে চাই যে এগুলো আসলেই কুসংস্কার, এগুলো সত্যি না। আমি বিভিন্ন ওয়াজে শুনছি, আমি এটা নিয়ে যখন রিসার্চ করছি ছোটোখাটোভাবে, আমি বিভিন্ন ওয়াজে শুনছি, বিভিন্ন হুজুরের বক্তব্যতে শুনছি, তারা বলছে যে এগুলো আসলে মিথ্যা, এগুলো ভুয়া বানোয়াট, যা হচ্ছে আমাদের গ্রামের কিছু নানি দাদিরা থাকে না কুসংস্কারে বিশ্বাস করে, তারা হচ্ছে এগুলো বানাইছে। আসলে মেহেদি পরা নিয়ে এরকম কোথাও লেখা নাই যে মেহেদি পরলে গায়ের রং লাল হবে বা গায়ে কোনো লাল দাগ হবে বাচ্চার, এরকম কোথাও লেখা নাই। তবে হ্যাঁ, মেহেদির একটা গন্ধ থাকে যেটা অর্গ্যানিক মেহেদি, ওই গন্ধটা হয়তো বা কিছু মানুষের ক্ষেত্রে, মানে কিছু আপুদের ক্ষেত্রে ওই গন্ধটা একটু প্রবলেম করতে পারে, বাস আর কিছু না। আপনারা চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, ডাক্তাররাও কখনো বলবে না যে না মেহেদি পরো না, তাতে সমস্যা আছে। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর গন্ধের বিষয়টা হলে আমরা তো ওয়াশরুমেও যাই, ওয়াশরুমেও তো গন্ধ আছে, বাইরে বিভিন্ন জায়গায় যাওয়া হয় সেখানেও তো গন্ধ আছে, তাই না? তো সেই গন্ধতে যদি সমস্যা না হয়, আর হাতে মেহেদি দিয়ে তো আর কেউ সবসময় নাকের কাছে নিয়ে এটা বসে থাকবে না যে গন্ধটা পেটে যাবে আর এটা নিয়ে কোনো সমস্যা হবে। মেহেদির গন্ধে তেমন কোনো সমস্যা নাই, তবে কারো বিরক্তির কারণ হতে পারে মেহেদি পরার পরে একটা মেহেদির গন্ধে, প্রেগনেন্সিতে এরকম অনেক গন্ধ নিয়ে প্রবলেম হয়, কিন্তু এটা যে কোনো মারাত্মক সমস্যা বা এটার জন্য যে বাচ্চার গায়ে লাল ফোট ফোট দাগ হবে বা বাচ্চার গায়ের রং লাল হবে, এরকম কোনো সাইন্টিফিক কোনো প্রমাণ নাই। তো যারা এগুলো বিশ্বাস করে আর যারা যে আপুরা হচ্ছে এই ঈদে এইসব বিশ্বাস করে মেহেদি পরতেছেন না, তাদেরকে বলবো আমি যে হাতে পায়ে গায়ে যেখানে মন চায় মেহেদি দাও, কোনো সমস্যা নেই। এগুলো সব কুসংস্কার আর এগুলো বিশ্বাস করাও পাপ।
চাইলে বাচ্চার বাবার গায়ে দিয়ে দাও, তাতেও কোনো সমস্যা নেই। আর যারা এই কুসংস্কারে বিশ্বাস করে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। আর অবশ্যই যারা প্রেগনেন্ট আছে আপুরা, তোমাদের যার যার ফ্যামিলিতে প্রেগনেন্ট আপুরা আছে যারা হচ্ছে মেহেদি পরবে না এই ভয়ে, তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো, যাতে সেও দেখে। আমরা এইসব না জানি না শুনে সঠিক তথ্য না জানি না অবশ্যই কুসংস্কারে বিশ্বাস না করি। আর এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।